আমাদের সাথে দিনাজপুরের মুফতি মাওলানা মুহাদ্দিস প্রায় 1000 আলেমের সাথে আলোচনা হয়েছে, বায়াস হয়েছে। বায়াসের মুফতি শাইখুল হাদিসরা আমাদের সাথে হেরে গিয়ে গত ফেব্রুয়ারির 2 তারিখে হেরে গেছে, আর মার্চের 2 তারিখে ওরা আমাদের দিনাজপুর ঘোড়াঘাট রহিম শাহ বাবার মাজার কি অবস্থা করছে দেখেন।
যখন হক আসবে বাতিল নিভে যাবে। আজকে যে সকল আলেমদেরকে ওনারা ডেকে নিয়ে এসেছিলেন, ওনারাই দাওয়াত করে নিয়ে এসেছেন, স্পষ্ট করে হাউসের মধ্যে ওনারা বলেছেন যে আমাদেরকে ভুল বুঝিয়ে এখানে নিয়ে আসা হয়েছে এবং তারা মিথ্যা কথা বলে যে তাদের নাকি এক কথায় মিথ্যা প্রতিশ্রুতি এখানে নিয়ে এসে ওনারা জানেন না, এবং কাগজ দেখার পরে বলছে বিষয় যদি এই হয় তাহলে আমরা এইগুলার সাথে নাই।
এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কবর। দেখেন তারা কত পরিকল্পিতভাবে এটা করেছে। এই ফার্স্ট স্টেপে তাদের কোনো অংশ নেই, এখানে কোনো না ছিল লাশ, না ছিল কোনো কিছু, এটা সম্পূর্ণ ফাঁকা ছিল। এবং এই যে দেখেন দ্বিতীয়
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো রয়েছেন। এই ভণ্ডরা দাবি করেছে যে দিনাজপুরের মোল্লারা নাকি ডিবেটের মধ্যে হেরে গেছে, বাহাসের মধ্যে হেরে গেছে।
ওনারা কোথাও কোনো কিছু প্রমাণ করতে পারে নাই। ওই মুফতি শাইখুল হাদিসরা আমাদের সাথে হেরে গিয়ে গত ফেব্রুয়ারির 2 তারিখে হেরে গেছে।
আমি সর্বপ্রথম তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে তারা থাম্বনেলের মধ্যে এমন একটি শব্দ উল্লেখ করেছে যা দ্বারা আমাদেরকে অপমান করা হয়েছে। তারা থাম্বনেলের মধ্যে মোল্লা শব্দ উল্লেখ করে আমাদেরকে হেয় প্রতিপন্ন করেছে এবং আমাদেরকে অপমানিত করেছে। তো দর্শক, সেই ডিবেটের মধ্যে কারা হেরে গিয়েছিল সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটি ভিডিও দেখাতে চাই সেই রহিম শাহ, এবং একটি সুখবর দিতে চাই যে সেই রহিম শাহ বাবার মাজারটি তৌহিদি জনতা ভেঙে দিতে সক্ষম হয়েছে এবং সেই রহিম শাহর কবরের মধ্যে একটি হাড্ডি পর্যন্ত পাওয়া যায়নি। ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন।
সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেকেই কমেন্টে বলতেছিলেন যে আস্তানাটার এখন কি পর্যায়ে। আমরা আজকে 1 মার্চ আস্তানায় একবার ঠিক সেই কবরের পাশে আমি দাঁড়িয়ে গেছি। দেখেন এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কবর। দেখেন তারা কত পরিকল্পিতভাবে এটা করেছে। এই ফার্স্ট স্টেপে তাদের কোনো অংশ নেই, এখানে কোনো না ছিল লাশ, না ছিল কোনো কিছু, এটা সম্পূর্ণ ফাঁকা ছিল। এবং এই যে দেখেন দ্বিতীয় ধাপে এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় মোটা করে এখানে প্রাচীর নির্মাণ করা হয়েছে। তো তৌহিদি জনতা আসলে তাদের হাম্বল বা এগুলো দিয়ে তারা এটা খনন করতে পারে না, কার্যক্রম অব্যাহত আছে। এই যে চিত্র দেখতে পাচ্ছেন এখানে গুঁতা দিয়ে শুধু বালু আর বিভিন্ন কিছু দেখা যাচ্ছিল। এই যে সেই জায়গাটি এবং এটার উপরের অংশটাই দেখেন কত ব্যাপক একটা তারা পরিসর দিয়ে এখানে কার্যক্রম করাইছে। এটাকে ভাঙার অনেক চেষ্টা করে ভাঙা সম্ভব হয়নি। হ্যাঁ, আমি আপনাদেরকে আপডেটটি জানাইলাম, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
তো দর্শক, ভিডিওটি তো দেখলেন, এখন বিচারের দায়িত্ব আপনারা, ফয়সালা আপনারাই দেবেন। এই মাজারটিকে কেন্দ্র করে একটি ব্যবসায়িক কেন্দ্র গড়ে উঠেছিল, সেখানে কিন্তু শিরিক বিদাতের আস্তানা গড়ে উঠেছিল। তো তাদের সঙ্গে 15টি বিষয় বাহাস হয়েছিল, সেই 15টি বিষয়ের মধ্যে তারা 6টি বিষয় না স্বীকার করেছে, বাদবাকি বিষয়গুলো তারা স্বীকার করে নিয়েছে যে সেই কর্মকাণ্ডগুলো করে।
দয়া করে আজকের এই বিষয়বস্তু আমি স্যার আপনার সাথে ইয়ে করা হয়েছিল যে ওনারা কি কি প্রশ্ন করবে, আমরা একটা প্রশ্নপত্র চেয়েছিলাম স্যার আপনার কাছে, তা আপনি বলেছিলেন যে এটা তো পরীক্ষা কেন্দ্র না।
না, এখানে প্রশ্ন বিষয় না, বিষয়টা হলো এইটাতে ছিল 15টা, আমি সেটা প্রথম সেটা আমরা করছিলাম, করার পরে আপনার বলছেন না এটা তো আমরা করি না, তারপরটা না এটা আমরা করি, এইরকম 6টা আপনার করেন না এটা বলছেন। যেহেতু 15টার মধ্যে 6টা করেন না বলছেন, তাহলে বাকি 9টা করেন সেটা বোঝাচ্ছে কি মনে হয়?
এর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সে কবরকে তারা কাবা শরীফের মতো নাউজুবিল্লাহ তারা সেখানে তোয়াফ করতো, পুরুষ এবং মহিলা একসাথে বসে তোয়াফ করতো, সেই রহিম শাহকে খোদা মনে করতো এবং তার নামে জিকির করতো নাউজুবিল্লাহ। এবং আরও এরকম অনেক বিষয় রয়েছে, তো সেই বিষয়গুলো আমি ডিসক্রিপশন বক্সে উল্লেখ করে দেবো, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। তারা সেই ডিবেটের মধ্যে হেরে গিয়ে তারা নিজেরা দাবি করছে যে আমরা হেরে গিয়েছি। সবথেকে মজার বিষয় হচ্ছে সেখানে তারা নিজেরাই বলেছে যে এখানে আমাদেরকে ভুল বোঝা নিয়ে আসা হয়েছে। শুনুন তারা কি বলে।
এখানে দ্বিমত নাই, কিন্তু যে কথাগুলো এখানে এসেছে সেগুলোর সাথে দ্বিমত আছে আমাদের। কেন কি বুঝতে পারবেন? তো আসলে এইটাকে আমরা কখনোই সমর্থন করি না।
ঠিক, আলহামদুলিল্লাহ।
নারী, হ্যাঁ, চাকরি তৈরি কর, এগুলো শরীয়ত তৈরি কর, নারী তাদের মারফত আছে, সেটাকে আমরা সবাই মানি। আমাদের ছোট দল জামাত আমরা মানি, চিস্তা তরিকা মানি।
আমরা মানি, আমরা মানি চার তরিকাকে।
তো এই বলে আমি শেষ করতে চাই যে ওনারা যে একটা মহিলা, আমরা যেভাবে পুরুষ নামাজ করি বা এখনো করছি, যে মহিলাদের প্যান্ডেলে আলাদা থাকে, যত ছোট জায়গা থাকে, যত ছোট পরিসর হোক সেটা, কারণ উনি ঊর্ধ্বে আইনে ঊর্ধ্বে নন না, কিন্তু আমাদের জন্য মহাদেশের সাথে আইনের ভিতরে হতে পারে ওনার পাওয়ারফুল, ওনার এক্সপিরিয়েন্স একটা ক্ষমতা, উনি যে কোনো সময় 3 মাসের জেল দিতে পারে, এটা উনি মন্তব্য করলে যে কোনো একটা মোবাইল কোর্টের মধ্যে। তো সেখানে ওসি সাহেব একটা স্পেশাল পাওয়ার থাকে। তো এখানে মাজার, উনি একটা সুন্দর কথা দিয়ে সব জানতে চেয়েছিলেন যে মাজার যে নিয়মতান্ত্রিক একটা নিয়ম তো অবশ্যই বৈশিষ্ট্য থাকে, এটা কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠানেই থাকে, ন্যূনতম একটা নিয়ম থাকে। তো এখানে আমরা আজকে এসে যতটুকু জানলাম, আমি ওসি সাহেবের সাথে বিষয়ে প্র্যাকটিক্যাল ওখানে বসেছিলাম, কথা বলেছি। তো
এখন চলুন জেনে আসি কারা সেই ডিবেটের মধ্যে বিজয় লাভ করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন হক আসবে বাতিল নিভে যাবে। আজকে যে সকল আলেমদেরকে ওনারা ডেকে নিয়ে এসেছিলেন, ওনারাই দাওয়াত করে নিয়ে এসেছেন, স্পষ্ট করে হাউজের মধ্যে ওনারা বলেছেন যে আমাদেরকে ভুল বুঝিয়ে এখানে নিয়ে আসা হয়েছে এবং তারা মিথ্যা কথা বলে যে তাদের নাকি এক কথায় মিথ্যা প্রতিশ্রুতি এখানে নিয়ে এসে ওনারা জানেন না এবং কাগজ দেখার পরে বলছে বিষয় যদি এই হয় তাহলে আমরা এইগুলার সাথে নাই। এই কথা বলে ওনারা আজকে এই সমাবেশ সমাপ্ত করেছেন। ইউনূস সাহেব বলেছেন যে এই 15টা বিষয় আমাদের হাতে হাতে লেখা আছে, এই কাজগুলো কোরআন হাদিস সম্মত নয়, এই কাজগুলো করা যাবে না, করতে পারবে না। কথা এই পর্যন্তই। সুতরাং কোরআন এবং হাদিস এখানে আসছে, ওনারাও আশা করি মেনে নিয়েছেন, যারা ওনারা ছিলেন, জানেন না যেহেতু বিসমিল্লাহই জানে না, কি করা যাবে, তাই না? ওনারা বিসমিল্লাহও জানে না, আলহামদুলিল্লাহও জানে না। আজকে ওনাদের হুজুররাই ওনাদেরকে যেহেতু বলে গেলেন, আশা করি এরপরে থেকে তারা কোরআন শিখবে, আশা করি তারা নামাজ পড়বে, আশা করি আগামী রমজানে আমাদের সাথে তারাবি পড়বে, আশা করি সমস্ত প্রকার শিরকি কর্মকাণ্ড তারা বন্ধ করে দিবে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, তোমরা বাবারা যারা কোরআন হাদিস জানো না, আমাদের মুফতি সাহেবরা আছে, ওলামায়ে কেরাম আছে, ফ্রি তোমাদেরকে ইসলাম শিখায়া দিবে।
আরও সবথেকে মজার বিষয় হচ্ছে যে তারা যে বক্তব্যগুলো দিয়েছে, যখন তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, তারা যে কথাগুলো বলেছে শুধু তাদের কথাগুলো তারা রেকর্ড করে নিয়েছিল, ইউটিউবে আপলোড করেছে মাত্র 40 মিনিটের ভিডিও, কিন্তু সেখানে ডিবেট হয়েছিল প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো সেখানে বহস হয়েছিল। আমাদের ওলামায়ে কেরামের কোনো কথাই তারা সেখানে ভিডিওতে আপলোড করেনি, উল্লেখ করেনি। দর্শক, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, এখন বিচারের দায়িত্ব আপনাদের হাতে ছেড়ে দিলাম, আপনারাই বিচার করবেন। আপনারা এখন ন্যায় বিচার করবেন যে এই ডিবেটের মধ্যে কারা হেরে গিয়েছে এবং কারা হকপন্থী এবং কারা বাতিলপন্থী, আপনারা বিচার করবেন। তো দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ভণ্ডদের কথাগুলোকে বিনোদন হিসেবে নেবেন, আপনারা কোনো মানার উদ্দেশ্যে শুনবেন না। যদি তাদের কথাগুলো আপনারা মেনে নেন তাহলে কিন্তু আপনাদের মানে আমল উভয় ধ্বংস হবে, সাথে দুনিয়া আখিরাত উভয় ধ্বংস হবে। দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।